অঞ্জনা তুমি বুঝো না, যৌবনেরই জ্বালায় আমি সইতে পারি না। অঞ্জনা।
এ মারিয়া, এ মুই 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 মুই
কেডা কেডা কেডা? তুই তুই তে যাও কই?
যাই তো যাই, চললে যাই সামনে দিয়ে রোজা আইস, তুই দেখে না কইলি তোর মাল লাগে, তুই রোজা রবি, এখন থাকমু কই তাই, এখন তো আর থাকা যাইবে না।
তা কয়দিন পর যা, কয়দিন পর যাইতি।
মানে আমার তো যাইতে মন চায় না, তোকে থইয়ে তোকে থইয়ে কেমনে যাই থাকমু মুই ক? তোগুলা কত মিলেমিশে রইছি, তুই আর মুই বলতে দিনে মানে রে তুই আর মুই আলাদা, তোর আর মোর মধ্যে কত মিল, তোর মধ্যে তোর বান্ধবী কয়টা, ওই সাদিয়া, লামিয়া, মারিয়া, এরপরে জেরি, সুমাইয়া, অগ মধ্যে মগ মধ্যে কত মিল, বুঝতে পারছি মানে কোনটা ওরা কোনটা মুই, কে বলতে দিছি। এখন তো যাওয়া লাগে, সামনে রোজা আইছে, তারপর তো বরগুনা এমপি হয়েছে হুজুর, কোন হান দোহান যাইয়ে যে বমু হ্যাঁ পারমু না, হ্যাঁ তো এফিট বি দেইবে। তাই ঢাকা ঢোকা যাই দেখি থাকতে পারি নি কয়েকদিন, মাঝের মধ্যে আমো তোর সার্কিট হাউস মার্কেট হাউস বাইরিস, মাঝের মধ্যে মাঝের মধ্যে বাইরে বাইরে গেলে মোর দেখা পাবি, ঘরের মধ্যে আর হাঁটতে পারবো না এখন, হে কপাল আর না, এক মাস একটু কষ্ট হলে থাক, তারপর মুই আইয়ে পড়বো এক মাস পরই।
যা ভালো কথা, তাই পোল্ডার মধ্যে তুই লইছ কি?
এত লইছি করে কাপড় চোপড় লইছি, এক মাসের লোক দাম সব নিই না বোন, তোর ওই ইতে ওয়ারের মধ্যে থই গেছি, আর যার কালে একটুখানি অগলাক দেখা দিয়ে যাওয়া লাগলাম, মবিন একবারই একটা কাপড় রয়েছে এইটা লমু, রাকিব বেগ ঘরে একটা ছায়া রয়েছে, নাইম ঘরে জোতা জোড়া রয়েছে, জোতা জোড়া জোতা জোড়া আনতে না রাইতে মনে নাই। তারপর যারা এটা ওই আরাফাতে কইছে যে যার কালে মোর দাঁড়িয়ে দুই প্যাকেট বিস্কুট লই যাইও। আর ভালো কথা আরেকটা জিনিস রয়েছে,
কি আবার কি রয়েছে? তুই এবার কি নেওয়া তুই এবার মোটাটা কিছু লইছ টইছ নি?
খারাপ মুই আনিয়ে এত আর তোর লাগবে না, লাগবে মুই লইয়ে যাই।
শয়তান শয়তান নিকল উডাও এখন কাল হইছে লাগে।
তাই যাই বোঝ, ভালো মতো থাকিস, তোকে ছাড়া মুই থাকতে পারি না, তোকে ছাড়া একটা মিনিট থাকতে পারি না। তোর বন্ধু বান্ধব তোর আত্মীয় স্বজন না থাকলে মোর কেমন যেন রাইতে ঘুমায় না। আজকে রাইত হইতে কানতে কানতে বই মোর পরানটা শেষ, কেমনে যাইয়ে থাকমু একটা মাস অপরিচিত এলাকায়, ঢাকা শহর মুই চিনি না, হিরমের গাড়ি ঘোড়ার ভিড় আর
তুই আবি মাঝের মধ্যে, তোর তার গাড়ি বেড়া লাগে না, আইতি তো পারো, আবি মাঝের মধ্যে গুটি মুটে যাবি।
দেহি মাঝের মধ্যে আমো আনে, মাঝের মধ্যে আমো আনে, ওই বাজারে মাজারে ঘুরমো আনে, তুই বাইরিস বাজারে।
তো ওরা দি ওরা দি সবাই তোর কথা জিজ্ঞাইবে আনি কাল কমান কি।
সবাই তার কই যে তোমাকে লক্ষ্মী গেছে এক মাসের লোক বিদায়। ওরে তোরা কদিন ভালো রে থাকিস, হরবি কি হারা জীবনই তো এমে ওমে আকাম ওকাম করলি, একটা মাস তোরা একটু আল্লাহর কাম হর আর হরবি কি ক। মরাও তো লাগবে তোকে, হারা জীবন তো মোল্লা গললে কাম হইবে না, হারা জীবন মই যা কইছি হেই হরছো। এখন আল্লাহর আল্লাহর প্রতিও একটু একটা মাস সময় দে, আল্লাহ এত কষ্ট তোকে বানাইলে আল্লাহর কাম হর না কিচ্ছু, তোরা তোরা এমন বেদিন হইলি, তোরা দেখি মরছিও বেদিন। এখন এই একটা মাস লক্ষ্মীরা তোমরা একটু ভালো হতে থাকো, একটা মাস নামাজ রোজা করো, মরাও তো লাগবে, মরার পর তো কইতেও পারবি রোজা রইলাম নামাজ পড়ছালাম, সেকাল তো কইতে পারবি না, নাই দি কবি না যে ও হরছে, ও পড়তে দেয় না, ও রোজা রোজ দেয় না, ও নামাজ পড়তে দেয় না, যা তা ভালো মতো থাকো লক্ষ্মীরা। আর ওই খানকি রে কইস ভালো হয়ে চলতে, রোজার মাসটা আইছে বুঝছো। আরে দামরার কত দিকখানে তোর রি আছে না, বয়ফ্রেন্ড আছে, বন্ধু বান্ধব আছে, দামরা দিলেও কইস তোরা এই কয় এই একটা মাস একটু রোজার মজা রইস, নামাজ রোজা করিস মসজিদে যাইয়ে, আর কি কম তাই ভালো এই করিস থাক তাই তোরা। মার দেখেন পান বানাই খাইয়ে গেলাম, তোর মারদারে কইস, মারদারে কইস এখন পান খাই গেছে, আবার খামার টামার দাম দেয় না, আজীবন খামার তো কম দিলে না, এক মাসে তো আর খামো না। তাই খবর কারণ মুই লইয়ে গেলাম।
রোজা আইসে এরপর মাগির চোরা অভ্যাসটা যায় না।
বিদায় বান্ধবী, বিদায়, ভালো থাকিস, নিজের যত্ন নিস, নিজের যত্ন নিস, খেয়াল রাখিস সবার দিকে।
আল্লাহ বাঁচাইছে, শয়তান বিদায় হইছে।